আসসালামু আলাইকুম। এসএসসি সাধারণ গণিতের A to Z math সিরিজের দ্বিতীয় ক্লাসে তোমাদের স্বাগতম। এই ক্লাসে আমি এসএসসি সাধারণ গণিতের 17 নম্বর অধ্যায় অর্থাৎ পরিসংখ্যানের ম্যাথ সমাধান করাবো। তো আজকে যে ম্যাথটি সমাধান করাবো, দেখো আমাদের বোর্ডে দেওয়া আছে যে আমাদের একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা দিয়ে রাখছে। আমাদের বলছে এই উদ্দীপক ব্যবহারের মাধ্যমে আমাদের মধ্যক নির্ণয় করতে হবে। তাহলে আজকের টপিকস কি আমাদের মধ্যক নির্ণয়। তো আমাদের দেখো মধ্যক নির্ণয় করতে গেলে আমাদের ফার্স্টে সূত্রটা ভালোভাবে জানতে হবে। মধ্যক নির্ণয় কিন্তু কঠিন না। তাহলে যদি আমরা সূত্রটা জানি আর সূত্রের যে টার্মগুলো থাকে সেই টার্মগুলোর সাথে যদি আমাদের পরিচয় থাকে বা আমাদের জানা থাকে, তাহলে কিন্তু মধ্যক নির্ণয় করা অনেক ইজি। তাহলে আসার আগে মধ্যক নির্ণয়ের সূত্রটা দেখে আসি। তো সূত্রটা কি জানি? তো আমরা জানি মধ্যক সমান সমান L plus N by 2 minus FC into H by FM। তো দেখো আমাদের সূত্রটা হচ্ছে এটা যে মধ্যক নির্ণয় করতে গেলে আমাদের সূত্র দেওয়া লাগবে কোনটা, L plus N by 2 minus FC into H by FM। তো এখন আমাদের কি করতে হবে, এই টার্মগুলোর পরিচয় জানতে হবে। এল কি? এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা, মধ্যক শ্রেণীর নিম্নসীমা, নিম্ন সীমা। এই এন এর পরিচয় কি? এন হচ্ছে আমাদের মোট গণসংখ্যা, এন মোট গণসংখ্যা, গণসংখ্যা। এফসিটা কি? এফসি হচ্ছে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা, কিন্তু কোন ক্রমযোজিত গণসংখ্যা? মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে এফসির পরিচয় হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর, পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। কেমন গণসংখ্যা? ক্রমযোজিত, ক্রমযোজিত গণসংখ্যা। এইচ আর এফ এম রয়েছে। এফ এম এর পরিচয়টা কি? এফ এম হচ্ছে আমাদের গণসংখ্যা। কোন গণসংখ্যা? মধ্যক শ্রেণীর গণসংখ্যা। তাহলে এফ এম হচ্ছে আমাদের মধ্যক শ্রেণীর গণসংখ্যা, গণসংখ্যা। আর বাকি থাকলো এইচ। এইচ এর পরিচয় হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি। তো দেখো আমাদের সবগুলো টার্মের পরিচয় জানা শেষ। তাহলে আমাদের এবার অ্যাপ্লাই করতে হবে। তো আমাদের ফার্স্টে কী করতে হবে, এই শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা দেওয়া আছে এগুলো আমাদের উঠাই নিব, দেন ক্রমযোজিত গণসংখ্যাটা নির্ণয় করে নিব। ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করার উপায়টা কি বা কীভাবে নির্ণয় করব? ফার্স্টে যে প্রথম যে ঘরটা, এই প্রথম ঘরে গণসংখ্যা যা আছে ক্রমযোজিত গণসংখ্যাও তাই হবে। দেখো গণসংখ্যা ছিল কত? 4। ক্রমযোজিত গণসংখ্যা কত হয়েছে? 4। এখন যখন আমি দ্বিতীয় ঘরের ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করতে যাব, ভালো করে শোনো, আমি যখন দ্বিতীয় ঘরে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করতে যাব তখন কি করব? প্রথম ঘরে যে ক্রমযোজিত গণসংখ্যা ছিল সেই ক্রমযোজিত গণসংখ্যার সাথে ওই দ্বিতীয় ঘরের গণসংখ্যা যোগ করব। তাহলে কি যোগ করব কার সাথে? প্রথম ঘরের ক্রমযোজিত গণসংখ্যার সাথে দ্বিতীয় ঘরের গণসংখ্যা যোগ। তাহলে প্রথম ঘরের ক্রমযোজিত গণসংখ্যা কত ছিল? 4। এই 4-এর সাথে কার যোগ করব? দ্বিতীয় ঘরের গণসংখ্যা। দ্বিতীয় ঘরের গণসংখ্যা ছিল 8। 8 4 যোগ করলে কত আসছে? 12। তাহলে এখানে হবে কত? 12। এখন দেখো, আমি যখন তৃতীয় ঘরের ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করব তখন কি করতে হবে? এই দ্বিতীয় ঘরের ক্রমযোজিত গণসংখ্যার সাথে তৃতীয় ঘরের গণসংখ্যা যোগ করতে হবে। তাহলে দ্বিতীয় ঘরের ক্রমযোজিত গণসংখ্যা কত ছিল? 12। এর সাথে যোগ করবো কত? তৃতীয় ঘরের গণসংখ্যা। তৃতীয় ঘরের গণসংখ্যা ছিল 10, যোগ করলে কত আসে? 22। তাহলে এটা হবে 22। তাহলে চতুর্থটা কি আমাকে বলতে পারবা? তাহলে চতুর্থটা নির্ণয় করার জন্য কী করতে হবে? আগে তৃতীয়টার ক্রমযোজিত গণসংখ্যা কত সেটা দেখতে হবে। তাহলে ছিল হচ্ছে 22, তার সাথে যোগ করতে হবে। কি যোগ করতে হবে? ওই চতুর্থ ঘরের গণসংখ্যা। চতুর্থ ঘরের গণসংখ্যা ছিল 20, দুটো যোগ করলে কত আসে? 42। তাহলে এটা 42 হবে। তাহলে পঞ্চম ঘরেরটা কীভাবে হিসাব করবো? চতুর্থ ঘরের গণসংখ্যার সাথে ক্রমযোজিত গণসংখ্যার সাথে পঞ্চম ঘরের গণসংখ্যা যোগ। তাহলে যোগ করলে দেখবে যে এটা আসছে 54, আর এটা যোগ, এটা লাস্টেরটা দেখে দেখবে যে 60 আসছে। 60 কীভাবে আসলে? 54-র সাথে এই 6 যোগ করে 60 আসছে। তাহলে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করা শেষ। এখন আমাদের যেটা নির্ণয় করতে হবে,
মধ্যক শ্রেণী নির্ণয় করতে হবে। আর মধ্যক শ্রেণী নির্ণয়
সর্বমোট গণসংখ্যাটাকে হিসাব করে নিতে হবে। তাহলে সর্বমোট গণসংখ্যা কত হবে? 4 আর 8 যোগ করলে 12, 12 আর 10-এ 22, 22 আর 20-এ 42, 42 আর 12 54, 54 আর 6 60। তাহলে মোট গণসংখ্যা রয়েছে 60। মধ্যক নির্ণয় করার জন্য এই গণসংখ্যাকে 2 দ্বারা ভাগ করতে হবে। তাহলে কত আসছে? 30। আমাদের দেখতে হবে 30 গণসংখ্যা কোন ঘরে রয়েছে। তো এই 30 গণসংখ্যা কোন ঘরে আছে এটা বোঝার জন্য আমাদের ক্রমযোজিত গণসংখ্যার সহযোগিতা নিতে হবে। তো দেখো 1 থেকে 4 পর্যন্ত রয়েছে প্রথম ঘরে, 5 থেকে 12 পর্যন্ত রয়েছে দ্বিতীয় ঘরে, 13 থেকে 22 পর্যন্ত রয়েছে আমাদের তৃতীয় ঘরে, 23 থেকে 42 পর্যন্ত রয়েছে চতুর্থ ঘরে। তো দেখো আমাদের লাগবে কিন্তু 30। আর এই চতুর্থ ঘরে কত থেকে কত? চতুর্থ ঘরের রেঞ্জ হচ্ছে আমাদের 13 থেকে 42। এই 13 থেকে 42-এর মধ্যে কিন্তু আমাদের 30 গণসংখ্যাটা রয়েছে। তার মানে এই চতুর্থ ঘরটাই হচ্ছে আমাদের ক্রমযোজিত, সরি এটা 23 থেকে 42 হবে। এই 23 থেকে 42 এই ঘরের মধ্যে কিন্তু আমাদের 30 গণসংখ্যা রয়েছে। তাহলে এই চতুর্থ যে ঘরটা সেই ঘরটাই হচ্ছে আমাদের কীভাবে মধ্যক শ্রেণী হবে। তাহলে মধ্যক শ্রেণী কীভাবে নির্ণয় করবো? ফার্স্টে গণসংখ্যাগুলো যোগ করবো, যোগ করে কত পাইছিলাম? 60 পাইছিলাম। এই 60কে 2 দ্বারা ভাগ করবো, ভাগ করে কত আসছে? 30। দেখতে হবে যে 30 কোন ঘরে রয়েছে। তাহলে এটা কীভাবে বের করবো? ক্রমযোজিত গণসংখ্যার দিকে ফলো করবো। যে প্রথম ঘরে ক্রমযোজিত গণসংখ্যা 4, তার মানে 1 থেকে 4 পর্যন্ত রয়েছে প্রথম ঘরে। দ্বিতীয় ঘরে ক্রমযোজিত গণসংখ্যা দেওয়া আছে 12, তার মানে ওই যে 4-এর পর থেকে 5 থেকে শুরু করে 12 পর্যন্ত রয়েছে দ্বিতীয় ঘরে। আমি সাইডে একটু লিখে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। তাহলে প্রথম ঘরে কত থেকে? 1 থেকে 4 পর্যন্ত রয়েছে, দ্বিতীয় ঘরে 5 থেকে 12 পর্যন্ত রয়েছে, তৃতীয় ঘরে 13 থেকে 22 পর্যন্ত রয়েছে, আর চতুর্থ ঘরে 23 থেকে 42 পর্যন্ত রয়েছে।
তাহলে দেখো আমাদের লাগবে 30, তাহলে 30টা কোন ঘরে আছে? চতুর্থ ঘরে আছে, 23 থেকে 42-এর মধ্যে রয়েছে। তাহলে আমরা শিওর যে আমাদের এই চতুর্থ ঘরটাই কি আমাদের মধ্যক শ্রেণী। তাহলে যেহেতু মধ্যক শ্রেণী আইডেন্টিফাই করা হয়ে গেছে, এখন আমরা পরিচয়গুলো দেখবো। এল এর পরিচয়টা কি ছিল? মধ্যক শ্রেণীর নিম্নসীমা। তাহলে মধ্যক শ্রেণী হচ্ছে আমাদের চতুর্থ শ্রেণী, এই চতুর্থ ঘরটা, এই চতুর্থ ঘরের নিম্নসীমা কত? 60। তাহলে এল এর পরিচয় আমরা পাইলাম এল ইকুয়াল টু 60। এরপর এন, এন ছিল মোট গণসংখ্যা, আমরা হিসাব করে পেয়েছিলাম কত? এটাও ছিল 60। তাহলে এন is equal to 60। এরপর আসি এফসি। এফসি কি? মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে মধ্যক শ্রেণী কোনটা ছিল? এর 60 থেকে 64, তার পূর্ববর্তী শ্রেণী কোনটা? 55 থেকে 59। তাহলে এই শ্রেণীর মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, তাহলে দেখো কোনটা হবে? 22 হবে। তাহলে এফসির পরিচয় কি? মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে এটা ছিল আমাদের মধ্যক শ্রেণী, তার পূর্ববর্তী শ্রেণী হচ্ছে 55 থেকে 59, আর এই শ্রেণীর গণসংখ্যা হচ্ছে 22। তাহলে এফসির পরিচয় পাচ্ছে, এফসির মান কত আসবে? 22। এরপর আসি এইচ। এইচ কি? শ্রেণীব্যাপ্তি। শ্রেণীব্যাপ্তি কীভাবে হিসাব করতে হয়? তো দেখো আমাদের এই যে এখানে যে শ্রেণীব্যাপ্তিগুলো দেওয়া আছে, এই নিম্নসীমা আর ঊর্ধ্বসীমার মধ্যে কতটা সংখ্যা রয়েছে এটা আমাদের দেখতে হবে। তো দেখো নিম্নসীমা কত দেওয়া আছে? 45, ঊর্ধ্বসীমা 49। তাই হাত গুণ আঙ্গুল সে এইভাবে আঙ্গুল গুনবা যে 45, 46, 47, 48, 49। তাহলে দেখো 45 থেকে 49 পর্যন্ত আমাদের 5 ঘর যাচ্ছে। তাহলে এইচ এর মান হবে 5। এইচ এর মানটা কি বুঝতে পারলা? তুমি যে কোনো একটা ঘর বিবেচনা করবা, ওই ঘরের নিম্নসীমা আর ঊর্ধ্বসীমার মধ্যে ব্যবধান কত সেটা বের করবা। তো অবশ্যই যখন ব্যবধান হিসাব করবা, এই নিম্নসীমা আর ঊর্ধ্বসীমাকে অবশ্যই ইনক্লুড করবা। যেমন দেখো 55 থেকে 59, তাহলে এভাবে গুনবা 55, 56, 57, 58, 59, 5 ঘরে কিন্তু পাওয়া যাচ্ছে। তাহলে আমরা এইচ এর মান পাইলাম। লাস্টে কি আসছে? F M. F M এর পরিচয় কি? মধ্যক শ্রেণী গণসংখ্যা। তাহলে মধ্যক শ্রেণী ছিল আমাদের 60 থেকে 64, এর গণসংখ্যা কত? এর গণসংখ্যা কিন্তু 20। তাহলে এফ এম এর মান আমাদের কত আসবে? এফ এম এর মান আমাদের আসছে 20। দেখো সবগুলোর মান আমরা পেয়ে গেছি। তাহলে এখন যদি বসাই দিই অ্যান্সার চলে আসবে। তো আসলে এগুলো বসাই দিই। তাহলে এল এর মান কত ছিল? এল এর মান ছিল আমাদের 60। তাহলে আমরা বসালাম এল এর মান 60 প্লাস এন এর মান কত? এন এর মানও 60 বাই 2 মাইনাস এফ সির মান কত ছিল? এফ সি হচ্ছে আমাদের 22। তাহলে এখানে বসালাম 22 ইন্টু এইচ এর মান হচ্ছে 5 আর এফ এম এর মান হচ্ছে 20। এটা ক্যালকুলেশন করলে দেখবো যে 60 প্লাস 8 ইন্টু 1/4। তাহলে এটা হিসাব করলে আসে 60 প্লাস হচ্ছে 4 দুগুণে 8, তাহলে আমাদের আসছে 62। তাহলে এই 62 হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে দেখো আমাদের মধ্যক নির্ণয় করা কিন্তু শেষ। তাহলে যদি আমাদের সূত্র জানা থাকে, সূত্রের পরিচয়গুলো যদি জানা থাকে টার্মগুলোর, তাহলে কিন্তু মধ্যক নির্ণয় করা অনেক সহজ। তো আশা করছি বুঝতে পারছো। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আল্লাহ হাফেজ।